এই movie দেখে আপনার হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে, সো বি কেয়ারফুল, আপনার মাইন্ড ঘুরে যাবে। Room one four zero eight, এই রুমে গিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ বেঁচে ফিরতে পারে নাই। একটা সাহসী ব্যক্তি যখন এই রুমে গিয়ে এই রুমের মিস্ট্রি সলভ করতে চায়, তার সাথে এই একটা রুমে একটা রাতে কত কি ঘটে যায় আপনি ভাবতেও পারবেন না। আমি বলছি ওয়ান ফোর জিরো এইট মুভির কথা। এই movie পুরোটাই একটা রুমের মধ্যে সীমাবদ্ধ। একটা হোটেল রুমে হিরো যাবে, সেই রুমের মধ্যেই পুরো মুভিটা শেষ হয়ে যাবে। তাহলে ভেবে দেখেন এই মুভিটা কতটা ইন্টেন্স হয়। একটা রুমের মধ্যেই পুরো movie শেষ। জাস্ট ভাবেন একবার। এই movie দেখার পর আমি যে কি করব আমি বুঝে উঠতে পারতেছিলাম না। আমার মাথার উপর দিয়ে সব যাচ্ছিল, কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে, আমার মাথায় ঢুকতেছিল না। So please watch this movie. এই movie দেখার পর আমার কমেন্ট এসে জানাবেন মুভিটা কেমন লাগলো। আপনার মাইন্ড ঘুরে যাবে।